আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের প্রাথমিক সরি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের এগারো নম্বর পাঠ বিভিন্ন পেশা। তো চলো বন্ধুরা, আজকের এই পাঠটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের অধ্যায়ে বিভিন্ন পেশা। তোমরা যদি আগের অধ্যায়গুলো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো। তো বন্ধুরা, শুরু করা যাক। তো প্রথম পাঠ, যারা উৎপাদন উৎপাদন করেন। তো আমাদের প্রথম কাজটি হচ্ছে নিচের ছবিগুলো পর্যবেক্ষণ করে পাশের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করি। তো বন্ধুরা, এখানে আমাদের কিছু ছবি দেওয়া রয়েছে, সেগুলো দেখে আমাদের উত্তরগুলো লিখতে হবে। তো এখানে প্রথম ছবিতে আমাদের বলা হয়েছে যে লোকগুলো কি করছেন এবং তাদেরকে কি বলা হয়, সেগুলোর উত্তর বের করতে হবে। এরপরে লোকগুলো কি করছেন এবং তাদেরকে কি বলা হয় সেটি বের করতে হবে। তারপর এখানে সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি মহিলা যে কাজটি করছে সেটি কি করছেন এবং তাদের ওনাকে কি বলা হবে। তো চলো বন্ধুরা, আমরা উত্তরগুলো একটু দেখে আসি। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণী এগারোতম অধ্যায় বিভিন্ন পেশা। তো পৃষ্ঠা নম্বর ছিয়াশি, সাতাশি এবং অষ্টআশি। এখন আমরা দেখব কাজের সমাধান। তো পৃষ্ঠা নম্বর ছিয়াশিতে যে আমাদের যে প্রশ্নগুলো ছিল সেগুলোর উত্তরগুলো দেখে নেই। তো প্রথম ছবিতে লোকগুলো মাছ ধরছেন এবং তাদেরকে বলা হয় জেলে, এবং দ্বিতীয় ছবিতে লোকগুলো কৃষি কাজ করছেন এবং এখানে তাদেরকে বলা হবে কৃষক, এবং সবশেষ ছবিটাতে মহিলাটি মুরগির খামারে খাবার দিচ্ছেন এবং তাদেরকে বলা হয় খামারি। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। তো এখানে আমাদের কিছু কথা বক্তব্য দেওয়া রয়েছে, সেগুলো একটু দেখে নিই। আমি মাঠে কাজ করি, আমি ধান, পাট, আখ, আলু, টমেটো ইত্যাদি উৎপাদন করি। আমার উৎপাদিত ফসল মানুষ নানাভাবে ব্যবহার করে। আমার মাছ চাষ করি, মাছ ধরি ও বিক্রি করি। আমার উৎপাদিত মাছ মানুষ খাদ্য হিসেবে ব্যবহার করে। আমি খামারে মুরগি উৎপাদন করি। আমার উৎপাদিত মুরগি থেকে মানুষ ডিম ও মাংস পায়। কৃষি, জেলে ও খামারি সকলেই নানা জিনিস উৎপাদন করেন। তারা সবাই নিজ নিজ কাজের মাধ্যমে সবার প্রয়োজন মেটান এবং অর্থ উপার্জন করেন। এই কাজগুলি তাদের পেশা। এই পেশার নাম কৃষিকাজ। কৃষক, জেলে ও খামারি সকলেই কৃষি পেশার ভিন্ন ভিন্ন পেশাজীবী। তো বন্ধুরা, আমাদের পরবর্তী পৃষ্ঠায় আরো কিছু কার্যক্রম দেওয়া রয়েছে। তো আমাদের পরবর্তী কাজটি হচ্ছে নিচের ছকে প্রদত্ত কাজগুলো কোন পেশাজীবীর সাথে যুক্ত তা লিখি। তো বন্ধুরা, এখানে কয়েকটি কাজের নামগুলো দেওয়া রয়েছে, সেগুলো কোন কোন পেশাজীবীর সাথে যুক্ত সেগুলো আমাদের লিখতে হবে। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো পৃষ্ঠা নাম্বার অষ্টআশি যে ছকটি ছিল সেটা আমরা একটু পূরণ করে নিয়েছি। তো কাজের নামগুলো আগে দেখে নেই। পুকুরে ও নদীতে মাছ ধরা, এরা হচ্ছে জেলে। জমিতে সার দেয় হচ্ছে কৃষক। ডিম উৎপাদন করে খামারি। ধান, পাট, সবজি ইত্যাদি উৎপাদন করে কৃষক। পুকুরে মাছের খাবার দেওয়া খামারি বা জেলে দুজনেই দিতে পারে। খামারে মুরগি পালন করা হচ্ছে খামারির কাজ।
এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী কাজ হচ্ছে নিচের চার্টে দাগ টেনে বিভিন্ন পেশাজীবীর নাম, তাদের কাজ ও উৎপাদিত পণ্যের নাম মিল করি। তো বন্ধুরা এখানে যে পেশাজীবীর নাম, তারপর তাদের কাজ এবং উৎপাদিত নামগুলো আমাদের এখানে মিল করতে হবে। তো চলো বন্ধুরা উত্তরটি দেখে আসি। তো উত্তর, কৃষক তুলা চাষ, ধান চাষ, এখান থেকে তারা পোশাক এবং তারপর ভাত তৈরি করেন। জেলেরা জেলেরা এখানে আমরা দেখতে পাচ্ছি নদীতে মাছ ধরেন, সেদিক থেকে মাছ উৎপাদন করেন। এরপরে খামারিরা মুরগি পালন, গরু পালন গরু পালন করেন, সেখান থেকে আমরা ডিম দুধ পাই। তো বন্ধুরা এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে পার্ট নাম্বার দুই, যারা তৈরি করেন, সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।